নমস্কার বন্ধুরা, nupurer shader Rannaghor আপনাদের সবাই স্বাগত। আমি আজ নতুন ধরনের একটা কাবাব করে দেখবো, কাঠি কাবাব। আর আমি ঘরে একটু ডিম আর আলু সিদ্ধ করেছিলাম, দুপুরবেলা একটু বেঁচে গেছিলো ডিম আলুটা, কেউ খেতে চায়নি আজকে, তাই কী করবো এই কাঠি কাবাব করবো বলে তাই আমি এখানে উপকরণ সব সাজিয়ে নিয়েছি। এখানটা অনেকে ডিম সিদ্ধ খেতেও চায় না, ওই জন্য ডিম সিদ্ধটা কী করবো এরমভাবে একটা কাবাব করে এই খাওয়াতে হবে এখন। তাই সব সরঞ্জাম গুছিয়েও নিয়েছি। এখানটা নিয়েছি, এখানে আলু সিদ্ধ গ্রেট করে নিয়ে নিয়েছি গোটা কত। এখানে এক দুটো ডিম নিয়েছি আমি গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, একটু রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি গাজর কুচি নিয়েছি। এবার একসাথে আমি সব উপকরণ মাখিয়ে নেবো। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো আরও। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের আন্দাজ মতন দেবেন, বেশি দেবেন না, একটু বেশি দিলে আবার খাওয়াও যাবে না। তা অল্প করে কম হলেও নুন একটু মিশিয়ে দিলেও পরে ভাজার পরে একটু ছড়িয়ে দিলেও খাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিকেন মশলা নিয়েছি, চিকেন মশলা একটু দিয়ে দিচ্ছি এতে। চিকেন মশলাটা একটু বেশি করে দিচ্ছি, তাহলে খেতে বেশি টেস্ট হবে আরও। একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেবো একটুখানি অরিগানো নিয়েছি, এখানে অরিগানো একটু দিয়ে দিচ্ছি, একটু অরিগানো দিয়ে দিয়েছি। আর দেবো গোলমরিচ গুঁড়ো, এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে চিলি সস নিয়েছি, চিলি সস দিয়ে দিচ্ছি। এখানে চিলি সস দিয়ে দেবো একটু, তাই চিলি সসটা দিয়ে দিচ্ছি অল্প করে। একটু টেস্টি খাবার হলে বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে, তাই একটু চিলি সসটাও দিয়ে দিলাম। আর দেবো আমি ঘরে তৈরি একটু গরম মশলা, একটু সব রকম পাঁচমিশালি মশলা করে রেখেছিলাম, সেই মশলা একটু দিয়ে দিচ্ছি এখানে। সম্পূর্ণ মশলা বলতে এখানে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, গোলমরিচ সব একসাথে দিয়েছিলাম মশলা, সব গুঁড়ো করে একসাথে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেবো ভালোভাবে।
আমার এমনি মাখিয়ে রেখেছি সব উপকরণ দিয়ে, দেখলেন তো আমি কী কী উপকরণ দিয়েছি। আর একটা উপকরণ দেবো এখানে আমি পাউরুটি, পিস কাটা যে পাউরুটিটা আমি কালো যে বর্ডার সেগুলো বাদ দিয়ে নিয়ে সব সমেত নিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে। আপনারা হাত দিয়েও ছিঁড়ে দিতে পারেন, মিক্সচারে একটু গুঁড়ো করে নিলে ভালো হয় জিনিসটা। তাই আমি সবটা দিয়ে দিচ্ছি এতে। সবটা দিয়ে আরেকবার মাখিয়ে নেবো ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেরকম ঝালটা দেবেন আপনারা। তাই ঝাল গুঁড়ো মাখিয়ে নিয়ে নিচ্ছি একটু লঙ্কার গুঁড়োটা ভালোভাবে। আমার এটা মাখানো হয়ে গেছে ভালোভাবে, খুব শক্ত নরম হয়নি, খুব শক্ত হয়নি, মিডিয়াম মতো মেখে নিয়েছি এখানটা। এবার আমি কাবাবটা তৈরি করবো, কাঠি কাবাবের যেটা বললাম। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, সামান্য অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, দু হাতে করে তেলটা মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখানে একটু কাঠিগুলো আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে জল থেকে তুলে থালার উপর নিয়ে নিয়েছি। এটা শুকনো কাঠিতে হবে না, এটা একটু জলে ভিজিয়ে রাখবেন কাঠিটা, তাহলে ভালোভাবে কাবাবটা লেগে যাবে সহজে। এবার হাতে একটু বেশি করে নিতে হবে একটু, নিয়ে এই যে দু হাতে এরকম লম্বা করে করে নিতে হবে একটুখানি সাইজে। করে যে কাঠিটা আছে, এই যে কাঠিটা এরকম করে দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে কাঠির সাথে। এই যে একটা কাবাব তৈরি হয়ে গেল। আর আমি এখানে দুটো করে নিয়েছি আগে, দুটো। আর থালার মধ্যে ময়দা একটু ছড়িয়ে নিয়েছি, নিয়ে রেখে দিচ্ছি, নাহলে তলাটা লেগে ধরবে, ওই জন্য ময়দা দিয়ে রেখে দিয়েছি, তুলতে সুবিধা হবে তাড়াতাড়ি। তো এইরকমভাবে আমি সব কটা কাবাব তৈরি করে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি আপনার। আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, সেই তাওয়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো। আর এগুলো চওড়া জায়গা হলে ভাজতে সুবিধা হবে, বড় বড় লম্বা লম্বা বলে ওই জন্য চওড়া জায়গা না নিলে ভাজা হবে না। তাই একটা চওড়া জায়গা নিয়ে নিয়েছি আমি এখানে। তাই তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি এখানে। আর সাদা তেলে ভাজবে, একটু তেলটা বেশি লাগবে, তাই তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে ততক্ষণ এখানে একটা কোটিং করে নেবো যে কাবাবটা আমি তৈরি করে রেখেছি। এবার এই একটা করে কাবাব, এই যে এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর আপনারা চাইলে ব্রেড কর্নার নিতে পারেন, যে পাউরুটি যে গুঁড়ো পাওয়া যায় শুকনো পাউরুটি গুঁড়ো, তাতেও করলে হবে। আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবার এই বিস্কুটের গুঁড়োর মধ্যে এগুলো ভালো করে কোটিং করে নেবো একটুখানি।
দুটো হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে করতে হবে। বিস্কুটের গুঁড়োর মধ্যে সব কঠিন করে নিয়েছি, এখানটা রেখে দিয়েছি আবার পাশে। আর এবার এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি অল্প করে, ময়দাটা একটুখানি গুলে নেবো। তা ময়দার মধ্যে আগে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, সামান্য অল্প করে একটু একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো ময়দার মধ্যে। যে ময়দাটা সামান্য একটু জল দিয়ে, খুব পাতলা না খুব গাঢ় না করবো, মিডিয়াম করবো এটা গুলাটা। আমার ময়দাটা ভালোভাবে গুলে নিয়েছি, এই যে দেখুন খুব একটা গাঢ় হয়নি আর খুব পাতলা হয়নি, এরকমভাবে গুলে নিতে হবে ময়দাটা। এবার একটা করে কাবাব নিয়ে নিচ্ছি, নিয়ে আবার ময়দার মধ্যে দিচ্ছি একটু, হাত দিয়ে এরকম করে দিয়ে দিতে হবে ময়দাটা এরকম ধরে। আবার যে বিস্কুটের গুঁড়ো নিয়েছি এখানটায়, সেই বিস্কুটের গুঁড়োর মধ্যে আবার দু হাত দিয়ে আবার এই যে হাতটা শুকনো আছে সে হাত দিয়ে আবার এটা কোট করে নিতে হবে একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে। এই একটা কোট করা হয়ে গেছে ভালোভাবে। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দেবো একটা করে, এরকমভাবে করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের তেল একদম আস্তে করে রাখতে হবে, জোরে দিলে পুড়ে যাবে, আস্তে করে দিলে ওটা ভালোভাবে ভেতরটাও হয়ে যাবে। আর জোরে গ্যাস বাড়ালে তাড়াতাড়ি পুড়েও যাবে, ভেতরটাও ভালোভাবে হবে না। তাই আস্তে করে গ্যাসটা অবশ্যই রাখতে হবে। এরকম করে আমি সব কটা কোট করে নেবো, করে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দিয়ে চামচ নিয়েছি, দুটো ধরে উল্টাতে হচ্ছে, সিঙ্গেলে এটা ধরা যাবে না, তাহলে তেল ছিটকে যাবে। আর কাঠটা ধরলেও খুলে যাওয়ার ইয়ে আছে, একটু কাঁচা আছে ভেতরটা, খুব ভালোভাবে হলে তারপর শক্ত হলেও খুলবে না কাঠটা। তাই দুটো জিনিস দিয়ে এরমভাবে উল্টাতে হবে। এই দেখুন এরকম শক্ত হয়ে গেছে, আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এই দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো টে। আর দুটো ভেজে নেবো। এবার ভাজা হয়ে গেলে তারপর আপনাদের দেখাচ্ছি। আমার কাবাবটা ভাজা হয়ে গেছে, আর ট্রের মধ্যে তুলে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি সস দিয়ে দেবো, সস দিলে আরও খেতে সুন্দর হবে জিনিসটা। এই সসটা দিয়ে দিয়েছি। আর আপনারা তো অনেক রকম কাবাব করে খেয়েছেন, যদি এরম করে যদি না কাবাব খেয়ে দেখেন, আমি যেভাবে তৈরি করেছি আপনারা অবশ্যই বাড়িতে এরম করে তৈরি করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে খেতে আপনাদের। তাহলেই আমারও ভালো লাগবে শুনতে জিনিসটা আপনারা কমেন্ট করলে। তা আমার এই কাবাবের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরম নতুন নতুন রেসিপি তোমার যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।